কিন্তু আল্লাহ রসুল গায়েব জানেন না, এই কারণে আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এনে ধরেছেন, তারপরে আল্লাহ রসুল সরাসরি দেখে তারপরে বলা লাগছে। এইটাই বড় প্রমাণ যে আল্লাহ রসুল গায়েব জানে। একমাত্র গায়েবের খবর যিনি জানেন, আওয়াজ করে বলতে হবে তিনি কে? আল্লাহ। আল্লাহ ছাড়া আর কেউ গায়েবের কোনো খবর জানে না। আমাদের ভিতরে অনেক গণক আছে যে ভবিষ্যৎ বলে, গায়েবের খবর বলে, অতীতের খবর বলে, ভবিষ্যতের খবর বলে, যে ভবিষ্যতে আপনার কি কি হইতে পারে, বলে কি বলে না? এই যা বলে সম্পূর্ণ মিথ্যা কথা। ভবিষ্যতের খবর কেউ জানে না, অতীতের খবর কেউ কেউ বলে। কেমনে বলে? ওইটা গায়েবের কারণে না, ওইটা হচ্ছে আপনার কাছে যে জিন আছে, প্রত্যেকটা মানুষের সাথে জিন থাকে। তো এই যে জিন আছে, ওই জিন তো আপনার সাথে থাকার কারণে বিভিন্ন খবর টবর জানে। এখন যে গণক, তার কাছেও একটা জিন আছে আর আপনার জিন, এই দুই জিনে কানেকশন করে। সে বলে যে আচ্ছা আমি তোমাকে বলে দিচ্ছি যে সে কোন জায়গায় কি করছিল। এখন আপনার জিন যখন তাকে বলে দেয়, তখন তার জিন ওই ব্যক্তিকে বলে, ওই ব্যক্তি তখন আপনাকে বলে যে অতীতে অমুক জায়গায় যে আপনি অমুক অ্যাক্সিডেন্ট করেছিলেন, অমুক জায়গায় অমুক ঘটনা ঘটেছিল, তারপরে সে বলতে পারে। কিন্তু আসলে গায়েব জানে বলেই জানি। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন, আসার পরে ফজরের নামাজের পরে তিনি মসজিদে বসেছেন। বসার পরে এবার আবু জাহেল কাবার চত্বরে বসেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আবু জাহেল আসছে, আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আতাইতু বিমক্কাতা ক্বাবলা সবাহ। বলছেন আবু জাহেল শোনো, তোমাকে আজকে একটা ঘটনা বলি। কি ঘটনা? বলছে শোনো, আমি আল্লাহর সাথে দেখা করে আসলাম, সেখানে গিয়েছিলাম, আল্লাহর সাথে কথা বলেছি, জান্নাত জাহান্নাম সব কিছু দেখছি, দেখে সব কিছু ঘুরে টিরে এই যে তোমাদের সকাল হওয়ার একটু আগে আমি দুনিয়াতে এসে পৌঁছেছি। সুবহানাল্লাহ। আবু জাহেল চিন্তা করতেছে, হায়রে, এতদিন মুহাম্মদকে পাগল বলতাম, আর আজকে তো দেখছি সে পুরাপুরি পাগল হয়ে গেছে। আবু জাহেল খুশি, এতদিন পাগল বলছি কোনো প্রমাণ পাই নাই, কিন্তু আজকে মুহাম্মদ পাগল হওয়ার প্রমাণ পেয়ে গেছি। কারণ মুহাম্মদ বলছে সব কিছু সে ঘুরে নাকি ফজরের একটু আগে দুনিয়াতে পৌঁছেছে। তিনি দৌড় দিয়ে চলে গেলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে, যে আগে আবু বকরকে এই সংবাদটা দিব, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে বড় ভক্ত হচ্ছে আবু বকর। যে বলছে আবু বকর শোনো, বিশাল ঘটনা ঘটে গেছে। কি ঘটনা? বলছে তুমি যেই মুহাম্মদকে এত ভালোবাসো, যার উপরে তুমি ঈমান এনেছো, আজকে মুহাম্মদ তো আমাকে একটা কথা বলেছে। কি বলেছে? বলছে শোনো, মুহাম্মদ বলছে সে নাকি জান্নাত জাহান্নাম আর সে আজিম সব কিছু ঘুরে এই ফজরের নামাজের আগে সে নাকি আমাদের কাছে এসে পৌঁছেছে। এখন তুমিই বলো সে পাগল কিনা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কিছুক্ষণ চুপ করে থাকলেন, দেখে বললেন আবু জাহেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সত্যিই এই কথা বলেছে, তিনি সব কিছু ঘুরে ফজরের আগে এসেছেন? আবু জাহেল বলল হ্যাঁ, আমি নিজ কানে শুনেছি মুহাম্মদ এই কথা বলেছে। বলল আবার কি তুমি বলো সত্যিই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছে কিনা? তখন আবু জাহেল বলল তোমার যদি বিশ্বাস না হয় মুহাম্মদ এখনও কাবার চত্বরে আছে, তুমি যে জিজ্ঞাসা করো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেয়ে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু জাহেল আমাকে এই কথা বলছে, আপনি কি সত্যি এটা বলছেন কিনা?
আল্লাহ রসুল বললেন, হ্যাঁ আমি সত্য বলেছি, আমি সব কিছু ঘুরে মাত্র ফজরের আগে আমি দুনিয়াতে এসেছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দ্বিতীয় আর একবার চিন্তা করেন নাই, কোনো যুক্তিতর্ক দেখেন নাই, কোনো আর্গুমেন্ট করেন নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি মুখ দিয়ে এটা উচ্চারণ করে থাকেন আমি স্বীকৃতি দিচ্ছি, আমি সত্যায়ন করছি, আপনি যেটা বলেছেন আপনি সঠিক বলেছেন। সুবহানাল্লাহ, আপনি যা বলেছেন সঠিক বলেছেন, আমি এটাই বিশ্বাস করি। এইটার নাম হচ্ছে ঈমান। এইটার নাম কি? আওয়াজ করে বলেন, এইটার নাম কি? ঈমান। আমরা যুক্তিতর্ক খুঁজি ইসলামের ভিতরে এসে, এইটা কেন হলো, ওইটা কেন হলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যদি ওই জায়গায় যুক্তি খুঁজতেন, হাইরে এখন তো বিজ্ঞান নাই, তাহলে কেমনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে গেল, রকেট নাই, এইটা নাই, সেইটা নাই। আবু বকর একবার চিন্তা করেন নাই, বলছেন এইটাই সঠিক। কারণ কে বলছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তার মুখ দিয়ে যেহেতু বের হয়েছে এইটাই সঠিক। এইটার নামই হচ্ছে ঈমান। এরকম বিশ্বাস যদি আপনার ভিতরে থাকে তাহলেই আপনি মুসলমান, নতুবা আপনি মুসলমান না। আল্লাহ রসুল মুখ দিয়ে যেটা বলেছে ওইটা কোনো দ্বিধাদ্বন্দ্ব করা ছাড়াই মেনে নিতে হবে। এই বিশ্বাস যদি আপনার ভিতরে থাকে, এই দৃঢ়তা যদি আপনার ভিতরে থাকে, তাহলে আমি আপনি পরিপূর্ণ মুমিন হতে পারবো। কিন্তু আমি আপনির ভিতরে যদি কোনো সন্দেহ থাকে, ইশকাল থাকে, তাহলে পরিপূর্ণ মুমিন আমরা হতে পারবো না। এবার আবু জাহেল বলল, আচ্ছা ঠিক আছে, তুমি যখন বিশ্বাস করলেই তাহলে তোমাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করা দরকার, তুমি সত্য বলছে কিনা। বলল, ঠিক আছে, তুমি তো বললে তুমি বাইতুল মুকাদ্দাসেও গিয়েছিলে, যদি তুমি কখন বাইতুল মুকাদ্দাসে যেই থাকো তাহলে আমার প্রশ্ন হচ্ছে, বলো তো বাইতুল মুকাদ্দাসের দরজা জানলা কয়টা আছে বলো? এখন যদি আমি ধরি এই মসজিদের দরজা জানলা কয়টা আছে বলতে পারবেন? অনেকেই বলতে পারবেন না। দেখা গেল 20-30 বছর ধরে এই মসজিদে নামাজ পড়ছেন, যদি বলি কয়টা খুঁটি আছে, কয়টা গ্রিল আছে, কয়টা দরজা আছে, কয়টা জানলা আছে, আপনার অন্তত 5 মিনিট চিন্তা করা লাগবে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে বাইতুল মুকাদ্দাসে যান নাই ফিলিস্তিনে। এখন আবু জাহেল বলতেছে, আচ্ছা তুমি যদি যেই থাকো তাহলে বলো সেখানে কয়টা দরজা আছে, জানলা আছে, তার ইট কয়টা, কি সব আমাকে বলতে হবে, আর নাই তো বিশ্বাসই করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন, হাইরে আমি তো বাইতুল মুকাদ্দাসে গিয়েছি, কিন্তু দরজা জানলা তো আমি সেখানে গুনি নাই, ইট কয়টা আছে এটা তো আমি গুনি নাই। এখন যদি আমি এটা আর উত্তর না দিতে পারি তাহলে কাফেররা তো বিশ্বাস করবে না। আল্লাহ রসুল চিন্তিত হয়ে গেলেন। আল্লাহ তাআলা হযরত জিবরিল আমিনকে প্রেরণ করলেন, বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনার ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ তাআলা আমাকে সাহায্য করার জন্য পাঠিয়েছেন। কিভাবে সাহায্য করলেন? আল্লাহ তাআলা জিবরিল আমিনকে আদেশ করলেন, জিবরিল, বাইতুল মুকাদ্দাসকে আমার বন্ধুর সামনে তুমি নিয়ে হাতের ভিতরে ধরো, আমার বন্ধু বাইতুল মুকাদ্দাস দেখে দেখে গুনে গুনে কাফেরদের সামনে বলে দিবে।
হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মুকাদ্দাসকে সেখান থেকে উঠিয়ে হাতের পরে এনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এনে ধরলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস দেখলেন, দেখে বললেন, কাফেররা, তোমাদের যদি শুধুমাত্র দরজা জানলা না, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে যে কয়টা ইট আছে, এটাও আমাকে প্রশ্ন করো, আমি গুনে গুনে তোমাদের সামনে প্রত্যেকটার উত্তর দিয়ে দিব। সুবহানাল্লাহ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উত্তর দিয়ে দিলেন। প্রিয় ভাইয়েরা, এই যে মেরাজের ঘটনা, এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে, শেষ একটা শিক্ষা বলে আমি শেষ করে দিই। এই যে আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এনে ধরলেন, তো এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি গায়েব জানতেন তাহলে কি বাইতুল মুকাদ্দাস সামনে এনে ধরার কোনো প্রয়োজন ছিল? অনেকে বলে না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানে, বলে কি বলে না যে আল্লাহ রসুল গায়েব জানে? আচ্ছা, আল্লাহ রসুল যদি গায়েব জানবেনই, তাহলে তো কাফেররা যখন জিজ্ঞাসা করতো, আল্লাহ রসুল যদি গায়েবের মালিকই হতো তাহলে তিনি তো গায়েবের খবর তিনি বলে দিতে পারতেন, কিন্তু আল্লাহ রসুল গায়েব জানেন না। এই কারণে আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এনে ধরেছেন, তারপরে আল্লাহ রসুল সরাসরি দেখে তারপরে বলা লাগছে। এইটাই বড় প্রমাণ যে আল্লাহ রসুল গায়েব জানে। একমাত্র গায়েবের খবর যিনি জানেন, আওয়াজ করে বলতে হবে তিনি কে? আল্লাহ। আল্লাহ ছাড়া আর কেউ গায়েবের কোনো খবর জানে না। আমাদের ভিতরে অনেক গণক আছে যে ভবিষ্যৎ বলে, গায়েবের খবর বলে, অতীতের খবর বলে, ভবিষ্যতের খবর বলে, যে ভবিষ্যতে আপনার কি কি হইতে পারে, বলে কি বলে না? এই যা বলে সম্পূর্ণ মিথ্যা কথা। ভবিষ্যতের খবর কেউ জানে না, অতীতের খবর কেউ কেউ বলে। কেমনে বলে? ওইটা গায়েবের কারণে না, ওইটা হচ্ছে আপনার কাছে যে জিন আছে, প্রত্যেকটা মানুষের সাথে জিন থাকে। তো এই যে জিন আছে, ওই জিন তো আপনার সাথে থাকার কারণে বিভিন্ন খবর টবর জানে। এখন যে গণক, তার কাছেও একটা জিন আছে আর আপনার জিন, এই দুই জিনে কানেকশন করে। সে বলে যে আচ্ছা, আমি তোমাকে বলে দিচ্ছি যে সে কোন জায়গায় কি করছিল। এখন আপনার জিন যখন তাকে বলে দেয়, তখন তার জিন ওই ব্যক্তিকে বলে, ওই ব্যক্তি তখন আপনাকে বলে যে অতীতে অমুক জায়গায় যে আপনি অমুক অ্যাক্সিডেন্ট করেছিলেন, অমুক জায়গায় অমুক ঘটনা ঘটেছিল, তারপরে সে বলতে পারে। কিন্তু আসলে গায়েব জানে না। প্রিয় ভাইয়েরা, আমরা মেরাজের এই আলোচনা থেকে যতটুকু শিখলাম এবং জানলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে আমল করার, বুঝার।